বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে 2025 সালের নভেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 15 তারিখ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটি নক্ষত্র ভিত্তিক রাশিফল নিয়ে আলোচনা করব। অর্থাৎ বৃশ্চিক রাশিতে তিনটি নক্ষত্র থাকে। এই তিনটি নক্ষত্রের ভিতরে একটি হচ্ছে বিশাখা নক্ষত্র, যার শেষের চরণটা, অর্থাৎ বিশাখা নক্ষত্রের প্রথম তিন চরণ থাকে তুলা রাশিতে, শেষের যে চতুর্থ চরণ সেটা থাকে বৃশ্চিক রাশিতে। এরপরে অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্র থাকে। তো এই তিন নক্ষত্রের পড়াশোনা, চাকরি, ব্যবসা, স্বাস্থ্য, বিবাহিত জীবন, প্রেম, পারিবারিক জীবন, বিদেশ যাওয়ার বিষয় বা বিদেশে বসবাসের যেই বিষয় আছে সে বিষয় নিয়ে এই রাশিফলে আলোচনা থাকবে। তো প্রথমেই আমরা পড়াশোনা নিয়ে আলোচনা করব। তো পড়াশোনার ক্ষেত্রে যারা বিশাখা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন সেসব বৃশ্চিক রাশির স্টুডেন্টদের পড়াশোনার ক্ষেত্রে এই সময়ে আপনার মনোযোগ ধরে রাখা কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। আপনি ছোট হন, বড় হন, যেই হন না কেন, পড়াশোনার ক্ষেত্রে এ সময় কিন্তু মনোযোগ ধরে রাখাটা খুব একটা সহজ হবে না, যেহেতু শনি গ্রহ আপনাদের পঞ্চমে আছে এবং সে নভেম্বরের 28 তারিখ পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে। তার এই বক্রতা অসংখ্য বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদেরকে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে ইতিমধ্যে অমনোযোগী করে ফেলেছে, যা আপনাদের এই সময় অনেক বেশি চ্যালেঞ্জের মুখে ফেলবে, বিশেষ করে যারা পরীক্ষা দিবেন। তবে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভের সম্ভাবনা থাকবে যদি আপনি কষ্ট করে 1 ঘন্টার জায়গায় 3 ঘন্টা পড়াশোনা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য চেষ্টা সফল হবে, বিশেষ করে গবেষণামূলক কাজে এ সময় আপনার আগ্রহ বৃদ্ধি পাবে এবং হয়তো আপনি আশানুরূপ রেজাল্ট না করলেও একেবারে ফেল করার মতো কোনো বিষয় এ সময় খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না। এরপরে বন্ধুরা, অনুরাধা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের শিক্ষাক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু বিশাখা নক্ষত্র থেকে বেশি লক্ষ্য করা যাচ্ছে। মনোসংযোগ দৃঢ় হবে। বিশাখা নক্ষত্র যেমন একটা মনোযোগের বিষয়টা চ্যালেঞ্জিং হবে, আমি দেখছি অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু মনোযোগের বিষয় খুব একটা প্রবলেম হবে না এবং কঠিন বিষয়গুলো সহজে আয়ত্ত করতে পারবে এই অনুরাধা নক্ষত্রের যে জাতক জাতিকারা স্টুডেন্ট আছেন। শিক্ষকের সাহায্য এবং পরামর্শ এই সময় অত্যন্ত এই অনুরাধা নক্ষত্রের মানুষদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারিগরি শিক্ষা বা প্রযুক্তিগত বিষয়ে যারা কম্পিউটার শিখছেন বা হাতের কাজ শিখছেন বা কারিগরি শিক্ষা গ্রহণ করছেন, তাদের অধ্যয়নরত বিষয়টি কিন্তু বেশ শুভ। আবার ভাষা শিক্ষা যারা নিচ্ছেন, বিভিন্ন ভাষা, কোরিয়ান, জাপানিজ, স্প্যানিশ, চাইনিজ বা ইউরোপের অন্য কোনো ভাষা বা ইংলিশ যারা শিখছেন তাদের জন্য কিন্তু সময়টি ভালো যাবে। এরপর বন্ধুরা, জ্যৈষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে যেসব স্টুডেন্টরা আছেন তাদের পড়াশোনার জন্য সময়টি খুব একটা যে খারাপ তাও বলা যাবে না, খুব একটা ভালো তাও বলা যাবে না, একটা মিশ্র ফল দিবে। মাঝে মধ্যে অলসতা আসবে এবং অমনোযোগী করে তুলবে আপনাকে। রাহু চতুর্থ ঘরে আছে, শনি পঞ্চম ঘরে আছে, মনোযোগের কখনো কখনো আপনি মনোযোগ দিতে পারবেন। বিশাখা নক্ষত্রের মতো একেবারে যে মনোযোগ থাকবে না এমনটি নয়, মনোযোগ আসবে, আবার কখনো সখনো আপনার মনোযোগের অভাব লক্ষ্য করবেন। আপনি নিজেই দেখবেন যে আপনি মনোযোগী হতে পারছেন না। তবে গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে কোনো ধরনের বড় কোনো ধরনের সমস্যা হবে না। যদি আপনি পরীক্ষার প্রস্তুতি নেন, হয়তোবা সারাদিনে হয়তো কিছু সময়ের জন্য অমনোযোগী হতে হবে, বাট আবার দেখবেন যে মনোযোগ ফিরে আসবে। প্রয়োজনে পুরনো ভুল শোধরানোর কিন্তু সুযোগ এ সময় তৈরি হবে। বিদেশে উচ্চশিক্ষার চেষ্টায় অগ্রগতি হবে। আপনারা যদি বিদেশে যেতে চান তাহলে সেই বিষয়ে আপনারা কাজ করলে অগ্রগতি আনতে পারবেন। এরপরে বন্ধুরা, চাকরি ক্ষেত্রে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আমি দেখতে পাচ্ছি যে প্রথমত বিশাখা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের চাকরি ক্ষেত্রে উন্নতি এবং পদোন্নতির সম্ভাবনা আছে। কর্মস্থলে আপনার পরিশ্রম এবং দক্ষতা কর্তৃপক্ষের নজরে আসবে। দীর্ঘদিন ধরে কাজ করছিলেন, কর্তৃপক্ষ নজরে আসতে পারছিলেন না বা কর্তৃপক্ষ আপনাকে সেটা মূল্যায়ন করছিল না, এ সময় কিন্তু মূল্যায়ন করবে। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। বিশেষ করে ডিসেম্বরের 5 তারিখের পর থেকে একটু বেশি সফলতা আসবে। তবে নভেম্বরের 28 তারিখে শনি যখন ডাইরেক্ট হয়ে যাবে তখন কিন্তু এই যে একেবারে যে আপনাকে অবহেলা করছিল বা যাদেরকে একেবারে মূল্যায়ন করা হচ্ছিল না, তারা মূল্যায়ন পাওয়া শুরু করবেন। তবে অতিরিক্ত কাজের চাপ মানসিক ক্লান্তি সৃষ্টি করতে পারে। অনুরাধা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব বৃশ্চিক রাশির কর্মজীবী, যারা কর্ম করে খান, সরকারি বেসরকারি যেটাই হোক না কেন, বেতনের বিনিময়ে যারা চাকরি করেন, আপনি অনেক বড় অফিসার হতে পারেন, আবার আপনি ড্রাইভার দারোয়ান হতে পারেন, যেই হন না কেন, অনুরাধা নক্ষত্রের এই চাকরিজীবীরা আপনার কর্মজীবনে স্থিতিশীলতা এ সময় ফিরে আসবে। যারা একটু অস্থিতিশীল ছিল, বেতন ভাতা নিয়ে একটা দুশ্চিন্তায় ছিলেন, তাদের কিন্তু এ সময় পরিস্থিতি স্থিতিশীল হবে। যারা নতুন চাকরির সন্ধান করছিলেন তাদের জন্য ভালো সুযোগ আসবে। দক্ষতা প্রদর্শনের মাধ্যমে আপনার সম্মান এবং প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনি আপনার দক্ষতা প্রদর্শন করে এ সময় চাকরি পেতে, আপনি আপনার দক্ষতা প্রদর্শন করে এ সময় ভালো চাকরি পেয়ে যাবেন, উপযুক্ত চাকরি পাবেন। এই সময় কাজের সূত্রে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে যোগাযোগ স্থাপন হবে, যা আপনার চাকরিতে বা চাকরি পেতে বা আপনি যেখানে চাকরি করছেন অলরেডি সেখানে আপনি সুবিধা ভোগ করতে পারবেন।
অন্যদিকে জ্যৈষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ বা অপ্রত্যাশিত পরিস্থিতি আসবে। সহকর্মীদের সাথে এ সময় মতবিরোধ আপনাকে এড়িয়ে চলতে হবে, কারণ আপনার গোপন শত্রু বা সহকর্মীদের মধ্যে যে গোপন যেই শত্রু অবস্থান করে আছে সে কিন্তু আপনার ব্লান্ডার করার জন্য বা আপনার অজান্তে কোনো ভুলের বিষয়টা সে ধরে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আপনার নামে কোনো কান কথা লাগাতে পারে এবং সে ইচ্ছাকৃতভাবে আপনার সাথে মতবিরোধ তৈরি করবে। এই জন্য এ থেকে দূরে থাকাই হবে বুদ্ধিমানের কাজ। নিজের বুদ্ধিমত্তা ও কৌশল ব্যবহার করে পরিস্থিতি সামাল দিতে হবে আপনাকে। আপনি যদি দেখেন যে সে তো মিথ্যা কথা বলছে এমনি মনে হবে, তা নয়, মিথ্যা কিন্তু এ সময় বিশ্বাস করে ফেলতে পারে। তাই আপনি আপনার বুদ্ধিমত্তা কৌশল ব্যবহার করে আপনি আপনার সরাসরি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আপনি ডাইরেক্ট আলাপ করেন। যে এরকম যদি আপনি করতেন তাহলে তো সেখানে তো প্রুফ এবং এভিডেন্স থাকতো, বা সে যে প্রুফ এবং এভিডেন্স দিবে আপনার নামে মিথ্যা কথা বলবে, তা আপনি খুব সহজেই এই সময় কিন্তু প্রমাণ করে দিতে পারবেন যে সেটা মিথ্যা। মাসের শেষের দিকে অবস্থার উন্নতি হবে, অর্থাৎ মাসের শেষের দিকে বলতে এই ডিসেম্বর, আপনাদের তো এখানে 15 তারিখ থেকে 15 তারিখ আমি ধরেছি, তো ডিসেম্বর মাসের যে আপনার 1 তারিখ থেকে 15 তারিখ, বিশেষ করে 5 তারিখ থেকে 15 তারিখ, এই সময় বৃহস্পতি গ্রহ রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে চলে যাবে, যার ফলশ্রুতিতে আপনাদের কর্মক্ষেত্রে পরিস্থিতি উন্নতি ঘটবে। অন্যদিকে যারা ব্যবসা করেন সেসব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বিশাখা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের ব্যবসায়িক দিক থেকে সময়টি হঠাৎ করে দেখবেন যে অনুকূল হওয়া শুরু করবে। এই যে দীর্ঘ সময় ধরে পঞ্চম ঘরটা আমরা এখানে টাকা পয়সা, ব্রেইন, বিজনেস অনেক কিছু বুঝতে পারি, প্রেম ভালোবাসা। তো এখানে বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে এই শনি গ্রহ ডাইরেক্ট হয়ে যাবে 28 তারিখে নভেম্বর মাসে। তো এই সমসাময়িক সময় থেকে কিন্তু অনুকূলে আসা শুরু করবে। আর অলরেডি বৃহস্পতি যেহেতু বক্রি হয়ে যাবে কর্কট রাশিতে, আপনারা কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে বিশাখা নক্ষত্রের যারা জন্মগ্রহণ করেছেন তারা অনেক কিছুই দেখবেন যে এ সময় আপনাদের অনুকূলে আসা শুরু করবে এবং অলরেডি অনেকের অনুকূল হয়ে যাবে। নতুন বিনিয়োগের পরিকল্পনা যারা করছিলেন তারা এ সময় বিনিয়োগ করতে পারেন, সেই সুযোগ আসবে এবং পূর্বের বিনিয়োগ থেকে আপনার লাভ আসা শুরু করবে। যে বিনিয়োগ করে আপনি আটকে গিয়েছিলেন বা বিনিয়োগের থেকে খুব একটা লাভ আসছিল না বা লাভগুলো আটকে ছিল, সেগুলো একত্রে এ সময় পেয়ে যাবেন। পার্টনারশিপের ব্যবসা যারা করছেন তারা কিন্তু সফলতা পাবেন। দীর্ঘদিন ধরে করছেন, 6 মাস 1 বছর হয়ে গেছে, বা বিশেষ করে জুলাই থেকে যে শনি বক্রি হয়ে গেল এরপর থেকে পার্টনারশিপের ব্যবসা যারা লাভ দেখছিলেন না, এই যে শনি গ্রহ মার্গী হওয়ার সাথে সাথে দেখবেন যে লাভ আসা শুরু করবে আর্থিক লেনদেনে। তবে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। চতুর্থ ঘরে যেহেতু রাহু বসে আছে, আপনাকে কোনো না কোনো ভাবে এ সময় পারিবারিক শান্তি অশান্তি ঘটার মতো বা টাকা পয়সা নিয়ে সমস্যা হওয়ার মতো আর্থিক লেনদেনে কিন্তু পরিবারের লোক হতে পারে বা আপনার পরিবারের সাথে সম্পৃক্ত বাইরের কোনো ব্যক্তি হতে পারে যে আপনার ফ্যামিলিতে আসা যাওয়া করে, তার সাথে আর্থিক লেনদেনের সময় অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে, তা না হলে বড় অ্যামাউন্টের টাকা আপনি ক্ষতিগ্রস্ত হবেন। অনুরাধা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ব্যবসার প্রসার ঘটবে, নতুন চুক্তি বা বড় কোনো ব্যবসায়িক সুযোগ এ সময় অনুরাধা নক্ষত্রের মানুষদের কাছে আসবে। আপনার দূরদর্শিতা এ সময় ব্যবসায় সফলতা এনে দিবে। আপনি পুরুষ মহিলা যেই হন না কেন, আপনি ব্যবসা করছেন, আপনি ফ্রিল্যান্সিং করছেন বা ব্যবসা করছেন অথবা আপনি অনলাইন বিজনেস করছেন, এ সময় আপনার যে দূরদর্শিতা এটা কিন্তু আপনাকে এই সময় টাকা পয়সা কিন্তু অনেক বেশি টাকা পয়সা এনে দিবে। ব্যবসা সংক্রান্ত ভ্রমণে আপনি সুফল পাবেন, আর্থিক স্থিতি মজবুত হবে। যদি আপনি ব্যবসার জন্য ভ্রমণে যান সেটা কিন্তু পজিটিভ। অন্যদিকে জ্যেষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন এবং ব্যবসা করেন সেসব ব্যবসায়ীদের ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজনীয়তা পড়বে। হঠাৎ করে এমন কিছু একটা চেঞ্জ আসবে এই নভেম্বর মাসের শেষের দিকে আপনাকে, বা নভেম্বর মাসের ওই শনি মার্গী হওয়ার আগেই এমন কোনো একটা সিচুয়েশন আসবে যার জন্য আপনাকে খুব দ্রুত কোনো সিদ্ধান্ত নিতে হবে। প্রতিযোগীদের থেকে কিছুটা প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হতে পারেন। ব্যবসায়িক প্রতিযোগী যারা আছে তারা আপনাকে প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন করবে। ধৈর্য ধরে এসব সঠিক কৌশল আপনাকে চিন্তা করতে হবে যে আপনি কিভাবে এটাকে হ্যান্ডেল করবেন বা ওভারকাম করবেন। তাহলে আপনি যদি প্রয়োগ করেন পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে। বিশেষ করে ডিসেম্বর মাস থেকে কিন্তু পরিস্থিতি সম্পূর্ণ আপনার কন্ট্রোলে আপনি নিয়ে আসতে পারবেন। হঠাৎ করে অপ্রত্যাশিত লাভের সুযোগের সময় দেখা যাচ্ছে ব্যবসা থেকে বড় ধরনের এগ্রিমেন্ট হতে পারে, বড় ধরনের চুক্তি হতে পারে, যেখান থেকে আপনি কল্পনাও করতে পারবেন না এই ধরনের একটা অ্যামাউন্ট এই সময় কিন্তু আসার সম্ভাবনা তৈরি হবে। এরপরে বন্ধুরা স্বাস্থ্য বিষয়ে আমি দেখতে পাচ্ছি বিশাখা নক্ষত্রে যেসব বৃশ্চিক রাশির জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। তবে হজম এবং পেটের বিভিন্ন বিষয়, তলপেটের কোনো ইনফেকশন অথবা সিস্টের মতো যারা মহিলা আছেন অথবা পুরুষ যারা আছেন তাদের ইউরিন ইনফেকশন, না হলে মূত্রথলিতে কোনো ধরনের ইনফেকশন সংক্রান্ত কিছু ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। হ্যাঁ, সমস্যাটা যদি আপনি রেখে দেন তাহলে অনেক বড় হয়ে যাবে। এটা আপনি ট্রিটমেন্ট দিলে এই ছোটখাটো সমস্যা ভোগাবে, বাট এটা খুব একটা অত বড় পরিসরে কিছু হবে না। খাদ্যাভ্যাসে মনোযোগ দিন, মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখলে আপনি দেখবেন যে সামান্য ট্রিটমেন্টে অল্প কিছু ওষুধ খেয়েই অ্যান্টিবায়োটিক হতে পারে বা বিভিন্ন ধরনের আপনাকে সে ধরনের হয়তো বা ডাক্তার আপনাকে দিবে ওষুধ, সেটা গেলে আপনি ঠিক হয়ে যাবেন। তবে যদি নিয়ন্ত্রণে না রাখেন তাহলে কিন্তু এটাই পরবর্তীতে অনেক বেড়ে যাবে। এরপর বন্ধুরা অনুরাধা নক্ষত্রের স্বাস্থ্যের দিক থেকে আমি দেখতে পাচ্ছি যে শরীর এবং মানসিক স্বাস্থ্য পুরুষ মহিলা আপনি যেই হন না কেন বৃশ্চিক রাশিদের অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ভালো থাকবে। পুরনো কোনো রোগ থেকে এ সময় মুক্তি পাবেন। যাদের দীর্ঘদিন ধরে কোনো চুলকানি, অ্যালার্জি, হাঁপানি, ডায়াবেটিস বা দেখেন এগুলি তো ভালো হয়ে যাবে না, কিন্তু কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন যা কন্ট্রোলে ছিল না।
অথবা দীর্ঘদিনের কোনো ট্রিটমেন্ট নিচ্ছিলেন, কোনো চিকিৎসা নিচ্ছিলেন, হেপাটাইটিস বি বা দীর্ঘদিন ধরে আপনি নিচ্ছিলেন, Cancer হতে পারে বা যার যেরকম আছে দীর্ঘদিনের রোগ, সেখান থেকে মুক্তি লাভ হবে। অর্থাৎ ট্রিটমেন্টের সময় এমনভাবে আপনার শরীরে কাজ করবে যে প্রায় আপনি 90% প্লাস আপনার এখানে পুরনো রোগ মুক্তি ঘটবে। নিয়মিত আপনি যদি ছোটখাটো ব্যায়াম করেন, একটু ঘাম ঝরান 15-20 মিনিট 30 মিনিট, সেক্ষেত্রেও কিন্তু আপনার ফিটনেস এ সময় সম্পূর্ণরূপে ফিরে আসবে। সামগ্রিকভাবে স্বাস্থ্য ভালো থাকার কাজে এই সময় অনুরাধা নক্ষত্রের মানুষরা কিন্তু উৎসাহ পাবেন। জ্যেষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের স্বাস্থ্যের বিষয়ে এই সময়টা অর্থাৎ নভেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 15 তারিখ জ্যেষ্ঠা নক্ষত্রের বৃশ্চিক রাশির মানুষদের মনোযোগ কিন্তু দিতে হবে, কারণ রক্তচাপ বা স্নায়ু সংক্রান্ত সমস্যা বৃদ্ধি পাবে। হঠাৎ করে দেখবেন যে ব্লাড প্রেশার আনব্যালেন্স হয়ে গেছে, হয়তো খুব হাই না হলে খুব লো। দ্রুত আরোগ্যের জন্য চিকিৎসকের পরামর্শ নিতে হবে, এটা অবহেলা করা যাবে না। স্নায়ু সংক্রান্ত সমস্যা হলে মানুষ এ সময় আপনাকে কিন্তু বিভিন্নভাবে আপনাকে অ্যাভয়েড করা শুরু করবে। কর্মক্ষেত্র আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। অতিরিক্ত পরিশ্রম ও মানসিক উদ্বেগ এড়িয়ে চলুন। এরপরে বন্ধুরা, বিবাহিত জীবন এবং প্রেমের জীবন আমি দেখতে পাচ্ছি যে এই বিশাখা নক্ষত্রে যেসব বৃশ্চিক রাশির জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের বিবাহিত জীবনে বোঝাপড়া ভালো থাকবে। আগে যে ছোটখাটো মত পার্থক্যগুলো ছিল সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে না গেলেও একটা কম্প্রোমাইজ থাকবে, তবে মত পার্থক্য কিন্তু থেকেই যাবে। একে অপরের প্রতি বিশ্বাস এবং শ্রদ্ধা আপনাদের বজায় রাখতে হবে। যাদের বজায় আপনারা রাখতে পারবেন তাদের দাম্পত্য জীবন সুখকর হবে। কিন্তু অনেকেই আছেন যে শ্রদ্ধা ভক্তি থাকে না, অনেক সময় বিপদে পড়লে হাজব্যান্ড বা ওয়াইফ যেই হোক না কেন তাকে খুব তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, পুরুষ মহিলা যেই হোক না কেন। আপনাকে আপনার জীবনসঙ্গী বা আপনাকে আপনার প্রেমিক প্রেমিকা যদি তুচ্ছ তাচ্ছিল্য করে বা আপনি যদি করেন, সেক্ষেত্রে কিন্তু এখানে অনেক কিছুই আছে যে ঘোলাটে থেকে যাবে। প্রেমের সম্পর্কে আবেগ নিয়ন্ত্রণ করা প্রয়োজন। যদি আপনারা প্রেম অথবা বিয়ের বিষয়ে একজন আরেকজনকে অশ্রদ্ধা করে থাকেন, সেক্ষেত্রে যদি এখানে কম্প্রোমাইজ করেন বা মাপ চেয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই যে সম্পর্কটা সুদৃঢ় হবে। এরপরে বন্ধুরা, অনুরাধা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব দম্পতি যারা আছেন হাজব্যান্ড ওয়াইফ, তাদের জীবন কিন্তু সুমধুর হবে। জীবনসঙ্গীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন, যা আপনার কাজে উৎসাহ দেবে। ঘরে ঘরের বাইরে দুই জায়গাতে আপনি উৎসাহ পাবেন। প্রেমের সম্পর্কে রোমান্স বাড়বে। যারা প্রেমের সম্পর্কে বিবাহিত একটা রূপ দিতে চাচ্ছেন, যে প্রেম করছেন, বিয়ে করবেন, তাদের জন্য কিন্তু সময়টি খুব পজিটিভ। ডিসেম্বরে বিয়ে করার জন্য একটা সুইটেবল টাইম আপনারা পেয়ে যাবেন বা এ সময় আপনাদের ফ্যামিলিও রাজি থাকবে। জ্যেষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের বিবাহিত জীবনে কিছুটা টানাপোড়া দেখা যাচ্ছে। বিশেষ করে নভেম্বর মাসের 15 তারিখ থেকে 28 তারিখ যতদিন পর্যন্ত শনি বক্রী থাকবে, এই সময়টি কিন্তু ভুল বোঝাবুঝি আপনাদের লেগে থাকবে। এরপরে আপনাদের ভুল বুঝাবুঝি দূর করার জন্য এই সময়টা যদি আপনার ধৈর্য ধরতে পারেন এবং খোলামেলা আলোচনা করতে পারেন, তাহলে কিন্তু ডিসেম্বরে আপনাদের ভুল বুঝাবুঝি দূর হয়ে যাবে। প্রেমের ক্ষেত্রে অপ্রত্যাশিত কোনো ঘটনা ঘটতে পারে। সম্পর্কের প্রতি আন্তরিকতা বজায় রাখতে হবে, তাহলেই দেখবেন যে ডিসেম্বর থেকে সবকিছু ঠিক হয়ে আসবে। এরপর বন্ধুরা, পারিবারিক জীবন আমি দেখতে পাচ্ছি যে বিশাখা নক্ষত্রে যেসব বৃশ্চিক রাশির মানুষরা জন্মগ্রহণ করেছেন তাদের পারিবারিক পরিবেশ মোটামুটি শান্ত থাকবে। গুরুজনদের স্বাস্থ্যের দিকে আপনাকে নজর দিতে হবে, যেহেতু রাহু বসে আছে আপনাদের চতুর্থ ঘরে। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে রাহু আপনার মায়ের স্বাস্থ্য বা আপনার মাতৃস্থানীয় যারা আছে বা দাদি, নানি, ফুপু, খালা, এদের স্বাস্থ্যের সমস্যা তৈরি করতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আপনার ভালো রাখার জন্য আপনার জেদ কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে। আর এই যে কঠোর ভাষায় যে কথা বলা, মুখের মধ্যে আসলো বলে দিলাম, ছোট ভাই বোন অথবা বড় ভাই বোন যেই হোক না কেন, পরিবারের সদস্য জয়েন্ট ফ্যামিলিতে থাকলে এটা বেশি হয় বৃশ্চিক রাশিদের ক্ষেত্রে, এটা কিন্তু কন্ট্রোল করতে হবে, তা না হলে কিন্তু ভালো সম্পর্কটা খারাপ হয়ে যাবে। এরপরে বন্ধুরা, অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে পারিবারিক জীবনে শান্তি এবং আনন্দ বজায় থাকবে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান আপনি যদি আয়োজন করেন, সেক্ষেত্রে এ সময় সবাই আপনাকে কিন্তু অ্যাডমায়ার করবে, আপনার প্রশংসা করবে। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক মজবুত করার একটা সুযোগ পাবেন। যাদের ইতিমধ্যে মজবুত সম্পর্ক আছে তাদের আরো বেশি ভালো হবে, আর যাদের ভাই বোনের সাথে সম্পর্কটা খারাপ ছিল তারা কিন্তু সেই সম্পর্কটা ভালো করতে পারবেন। এই সময় পরিবারের ভেতরে আপনার গুরুত্ব এবং সম্মান বৃদ্ধি পাবে। জ্যেষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের পারিবারিক ক্ষেত্রে এই নভেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 15 তারিখ কিছুটা স্পর্শকাতর হতে পারে। সম্পত্তির বিষয় নিয়ে আত্মীয়দের সঙ্গে মতবিরোধ দেখা দিবে, ঝগড়াঝাটি হতে পারে, কেস হতে পারে, মারামারি হাতাহাতি হতে পারে। নিজের আবেগকে নিয়ন্ত্রণে রেখে বিচক্ষণতার সঙ্গে সমস্যার সমাধান করেন, না হলে কিন্তু এমন হবে যে আপনার আপন চাচা মামা বা চাচাতো ভাই মামতো ভাই অথবা আপনার নিজের ভাই বোন আপনার নামে কেস করে দিতে পারে। সন্তানের বিষয় এ সময় আপনার কিন্তু দুশ্চিন্তা যদি আগে থেকে থেকে থাকে, আপনি যদি এগুলি থেকে আলাদা থাকেন, সন্তানের বিষয়ে দুশ্চিন্তা আপনি কমাতে পারবেন। এরপরে বন্ধুরা, বিদেশে যারা যাবেন বা অলরেডি বিদেশে যারা বসবাস করেন, সেসব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে যারা বিশাখা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, বিদেশ ভ্রমণের সুযোগ আসবে, যা কর্ম বা ব্যবসার সাথে সম্পৃক্ত হতে পারে। যারা বিদেশে পড়াশোনা বা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য ইতিবাচক ফল লাভের সম্ভাবনা রয়েছে। বিদেশে জীবনযাপনটা কিছুটা চ্যালেঞ্জ এলেও আপনি মানিয়ে নিতে পারবেন। অনুরাধা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের বিদেশ সংক্রান্ত বিষয় সফলতা নিশ্চিত। এ সময় আপনারা যদি কোনো বিষয় দীর্ঘদিন ধরে কোনো ভিসার ব্যাপার হতে পারে বা বিদেশ যাওয়ার ব্যাপার হতে পারে, এগুলো কিন্তু এই সময় আপনারা প্রায় কনফার্ম করতে পারবেন। যারা দীর্ঘদিনের জন্য বিদেশে যাওয়ার পরিকল্পনা করছেন, অর্থাৎ 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর ধরে যারা চেষ্টা করে যাচ্ছেন, তাদের অপ্রত্যাশিতভাবে বাধা দূর হবে। বিদেশে জীবনযাপনকারী ব্যক্তিরা সাফল্য পাবেন এবং আপনি দেখতে পাচ্ছি যে যারা বিদেশে অলরেডি আছেন সেসব অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। এছাড়া জ্যৈষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা এ সময় বিদেশে যাওয়ার ক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত বিলম্ব বা বাধা আপনার জীবনে আসতে পারে, তবে ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে গেলে সফলতা আসবে। বিদেশে অবস্থানকারী জাতক জাতিকাদের জ্যৈষ্ঠা নক্ষত্রের যেসব বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন যে দীর্ঘদিন ধরে বিদেশে অবস্থান করছেন বা আপনি অলরেডি বিদেশে আছেন, তাদের কাজের ক্ষেত্রে কিছু নতুন সুযোগ আসতে পারে, তবে সতর্কতার সাথে সিদ্ধান্ত নিতে হবে। বিশেষ করে বিদেশে যারা পরকীয়াতে জড়িয়ে পড়বেন তারা কিন্তু এই সময় বড় ধরনের সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। এজন্য এই ধরনের অনৈতিক অবৈধ কাজ বা সম্পর্ক থেকে দূরে থাকাটা বাঞ্ছনীয়। তো বন্ধুরা, এই ছিল আমার তরফ থেকে বৃশ্চিক রাশি সম্পর্কে। সামনে আবার ডিসেম্বরের ফুল প্রেডিকশন নিয়ে আসবো। তো বন্ধুরা, আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।